অগ্নিবীণা ট্রেনের জন্য আমরা অপেক্ষা করতেছি। আর আমার সেই বিখ্যাত ভাইয়ের সেই, এটা কি নাম এটার?
সোনপাপড়ি।
সোমপাপড়ি, এবং অনেক ভালো লাগছে, মানে খাইতেও মজা লাগছে। তো এটা হলো সেই তারাকান্দি রেলওয়ে স্টেশন। এখন বাজে প্রায় কটা বাজে? ছয়টা বাজে। এখন এটা রেল স্টেশন। ট্রেন আজকে লেট করেছে, তো আমরা এই জন্য আসছি, অপেক্ষা করতেছি। এবার সোমপাপড়ি খেলাম, অনেক ভালো, মানে সত্যিকার অর্থেই আসলে ভালো লাগছে আমার কাছে, যে কালারটাও সেই সুন্দর এবং স্বাদও সেরকম লাগছে, মানে অরিজিনাল যে সোমপাপড়ির স্বাদ সেটা কিন্তু আমরা পেয়ে গেছি।
আর একটু লাগে ভুসি ভুসি লাগে একটা।
এবার হ্যাঁ, এটা কিন্তু ভালো মানে একটা ছিল। ভাইয়ের বাড়ি কই?
জামালপুর।
জামালপুর থেকে আসছেন এখানে?
হ্যাঁ।
বা কোথায়?
জামালপুর মুকুন্দ বাড়ি।
মুকুন্দ বাড়ি থেকে আসছে, আবার ট্রেনে চলে যাবেন? তো আপনারা তো ভালো আছেন, আরামে আছেন।
হ্যাঁ।
আসেন আর যান নাকি? ঠিক আছে, ভাইয়ের অনেক ভালো লাগছে এবং ডিজাইনটাও ভালো লাগছে এবং খুবই সুন্দর।